আমরা তাদেরকে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বলেছি যে সোহরাওয়ার্দী উদ্যান অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন না, কিন্তু এখানে কোনো একটা ঘটনা ঘটলে অতীতে আমরা দেখেছি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় এটি সুরাহা করতে চায়। বিশ্ববিদ্যালয় প্রশাসন শাহবাগ থানার মাধ্যমে কিংবা আইন শৃঙ্খলা বাহিনী এটি সুরাহা টানে। তো এখন সোহরাওয়ার্দী উদ্যানে যে ধরনের অপরাধের অভয়ারণ্য গড়ে উঠেছে, বিশেষ করে আপনি মাদকের যে অভয়ারণ্য গড়ে উঠেছে, তো এই 9 মাসে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের পাশেই যদি এই মাদকের অভয়ারণ্য রোধ করতে যদি না পারে তাহলে পুরো বাংলাদেশে কী চিত্র? আমি স্পষ্টভাবে বলতে চাই, তারা অনেক সময় পেয়েছে ইন্টারিম সরকার 9 মাস। এই 9 মাসে তারা দৃশ্যমান কোনো আইন শৃঙ্খলার পরিণতির উন্নতি বলেন কিংবা অপর অপর সেক্টরে দৃশ্যমান কোনো সংস্কার আমাদের উপহার দিতে পারেনি। তো আমরা সেদিকে এখনই যাচ্ছি না, আমরা আমাদের ভাইয়ের হত্যা
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা এখানে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর যে ধরনের তৎপরতা থাকা উচিত সেই ধরনের তৎপরতা আমরা দেখছি না, এবং অবশ্যই তাদের দুর্বলতা স্পষ্ট। তা নাহলে তৎকালীন সময়ের সাথে সাথে যদি তাদের তৎপরতা বৃদ্ধি পেত, হয়তো ওই রাতে সবাইকে গ্রেপ্তার করা সম্ভবপর হতো। বিশেষ করে এই এলাকায় আপনি মোবাইল ডিভাইসগুলো যে ইউজ হয়েছে, আমরা অতীতে যেটা দেখেছি যে এইগুলো ব্যবহার করে যেভাবে আইন শৃঙ্খলা তৎপর থাকতো, এই ধরনের তৎপরতা কিন্তু আমরা দেখিনি। তা না হলে 9 দিনেও আসামিরা গ্রেপ্তার হচ্ছে না, এটি অবশ্যই কিন্তু খুবই দুর্ভাগ্যজনক বিষয়।